আমাদের অনুভূতি অনেক ভালো, কেননা আমরা যে ৩00 থেকে ৪০০ লোকের অ্যারেঞ্জমেন্ট করছি, এই অ্যারেঞ্জমেন্টটা করার পরে যদিও আমরা সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করার পরে আমাদের এত ভালো লাগে আসলে সেটা বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখতে দেখতে রমজান বিদায়ের পথে। আজকে 14 রোজা। আমার সামনে যে আয়োজনটি দেখতে পাচ্ছেন, এখানে মেবি 300 থেকে 400 লোকের ইফতারের আয়োজন। আয়োজনটি করেছে আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু বোর্ড মিস্ত্রির কন্ট্রাক্টর। আয়োজনটি হয়েছে ঢাকা শাহজাদপুর খিলপাড়ের টেক বুলবুলের মেসে। বিগত কয়েক বছর ধরে আমরা দেখে আসতেছি প্রত্যেক বছরই এই কয়জন মিলে খুব সুন্দর একটা উদ্যোগ নেই, পবিত্র রোজাদার ব্যক্তিদের জন্য কিছু ইফতারের আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় এবছরও খুব বড় সড়ো একটা আয়োজন, ছোট্ট ছোট্ট কয়েকজনের উদ্যোগেই খুব বড় একটা আয়োজন করেছে। প্রায় 300 থেকে 400 লোকের ইফতারি এবং সঙ্গে বিরিয়ানি সহ খুব বড় সড়ো একটা আয়োজন করেছে। আসলে খুবই প্রশংসনীয়। ব্যস্ত নগরী এই ঢাকা শহরে চাইলেও কিন্তু অনেক কিছু করা সম্ভব না। যারা আপনারা ঢাকা শহরে থাকেন তারা এটা বুঝবেন। তারা এই মহৎ কাজটি করতে পেরে কতটুকু আনন্দিত, চলুন তাদের সাথে মত বিনিময় করে শেয়ার করি। স্যাম্পল একটা মেসের ভেতরে এত বড় একটা আয়োজন করতে পেরে অনুভূতি যদি একটু একটু শেয়ার করতেন।
আমাদের অনুভূতি অনেক ভালো, কেননা আমরা যে ৩00 থেকে ৪০০ লোকের অ্যারেঞ্জমেন্ট করছি, এই অ্যারেঞ্জমেন্টটা করার পরে যদিও আমরা সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করার পরে আমাদের এত ভালো লাগে আসলে সেটা বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের সাথে আমাদের বড় ভাই এটান আছে, তারপরে হচ্ছে আপনার এই ভাই আছে, অনেক ভালো লাগছে আমাদের কাছে। ছোট ছোট ভাই বেড়াতে আছে, সারাদিন সবাই ওরা অনেক পরিশ্রম করছে, করার পরেও আসলে অনেক ভালো লাগছে আমাদের।
আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসতেছি এটা বুলবুলের ম্যাচ সম্ভবত, না?
হ্যাঁ জি, বুলবুলির ম্যাচ
এটা বুলবুলের ম্যাচ, এখানে প্রায় 200-300 মানুষ আছে। তো এখানে আমরা কয়েক বছর,
এখানে এই ম্যাচ আছে, পাশাপাশি একটা মাদ্রাসা আছে, আরো অনেক লোক আছে।
হ্যাঁ
মোটামুটি আমরা চেষ্টা করি, গত 2 বছরও আমরা চেষ্টা করছি অনেক লোকের ইফতারি করানোর জন্য, এবারও আমরা 300 থেকে 400 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট করছি, একদিকে ইফতারি অন্যদিকে বিরিয়ানি। তো আমরা চেষ্টা করি ইনশাল্লাহ আগামী দিনেও যেন আমরা এইটা আরো বড় আকারে নিয়ে যাইতে পারি। সবাই আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ, সবাই যেন দোয়া করবে।
ইনশাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর নিজেই বলেছেন, কোনো রোজাদার ব্যক্তিকে যদি আমার কোনো বান্দা যদি ইফতার করায়, সারাদিন রোজা রেখে যতটা পরিমাণে সওয়াব পাইবে, কোনো রোজাদার ব্যক্তিকে কোনো বান্দা যদি ইফতার করায় সেম ততটা পরিমাণ সওয়াব আমি তার আমল নামে লিখে দেব।
কতটা পরিমাণ মহৎ কাজ, আল্লাহ যেন সবার কবুল করেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই বন্ধুমহল সবাই মিলে একত্রিত কিছু ইফতারের ছোট্ট একটা ইফতারের আয়োজন করেছিলাম, 300 থেকে 400 লোকের একটা আয়োজন করছিলাম। তো আলহামদুলিল্লাহ অশেষ আল্লাহর রহমত যে সবাই মিলে এই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে সবাই মিলে ইফতারগুলো সব তৈরি করে যার যার পার্সেল হিসাবে যার যার স্থানে পৌঁছে দিছি। এবং এর সাথে পাশে একটা মাদ্রাসা আছে, এতিমখানা, এখানে আমরা 100 জনের ইফতারের আয়োজন করছি, প্যাকেটগুলো পৌঁছে দিছি। তো আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আগামীতে যেন এই জিনিসটা আমরা বড় আকারে নিয়ে যেতে পারি এবং সবাইকে একত্রিত করে আমরা একসাথে ইফতার করতে পারি। আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
এখানে অনেক ভিডিও স্কিপ করা হয়েছে, সময় সংক্ষেপে ভিডিও করা আসলে হয়নি। অনেকেই ভাববেন আসলে মানুষ দেখানোর জন্য, আসলে মানুষ দেখানোর জন্য না। এই ব্যস্ত নগরী ঢাকা শহরে চাইলেও কিন্তু আপনি এরকম একটা উদ্যোগ নিতে পারবেন না। তো আল্লাহ পাক ওদের সবার মনের আশা পূরণ করুক, যারা যেই নিয়তে এই মহৎ কাজটি করেছে। আর আমি আগেই বলে দিচ্ছি, ভিডিওটি আসলে অন্যজনকে অনুপ্রেরণা করার জন্যই ভিডিওটি করা, এখানে লোক দেখানোর জন্য কিছু না, সম্পূর্ণই মানুষকে অনুপ্রেরণা করার জন্য ভিডিওটি ধারণ করে শেয়ার করা। আর এই মহৎ কাজটা যারা করেছে, আল্লাহ পাক সবাইকে যার যার মনের যে নিয়তে এই কাজটি করেছে সবার মনের আশা যেন পূরণ করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।